ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল 21শে জুলাই শ্রাবণ মাসের প্রথম সোমবার, যেটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত পবিত্র দিন। বিশেষ করে এই বছর 2025 সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে কামিকা একাদশী ব্রতের দিনে। সুতরাং এই দিনটি অত্যন্ত পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ। তাই এই শুভ দিনটিতে আপনারা ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার, না হলে সারা জীবন পরিবারে অর্থের কষ্ট, দুঃখ এবং দারিদ্রতা অবশ্যই লেগে থাকবে এবং পরিবারে কখনোই সুখ শান্তি সমৃদ্ধি লেগে থাকবে না। তাই অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মহাদেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। শ্রাবণ মাস হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা ভগবান শিবকে উৎসর্গীকৃত। এই মাসের প্রতিটি সোমবারকে বিশেষ মাহাত্ম্যপূর্ণ বলে মনে করা হয়, কারণ সোমবারকে শিবের দিন বলে মনে করা হয়। শ্রাবণ মাসের সোমবার অনেকেই মহাদেবের উদ্দেশ্যে ব্রত পালন করেন এবং ভগবান শিবকে সন্তুষ্ট করার চেষ্টা করেন, কারণ এই শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার শ্রাবণী সোমবার নামে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে শ্রাবণ মাসেই দেবী সতী পার্বতী রূপে কঠোর তপস্যা করেছিলেন এবং ভগবান শিবকে স্বামী রূপে লাভ করেছিলেন। তাই এই মাসটি শিব ও পার্বতীর মিলন এবং তাদের আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের সোমবারে নিষ্ঠা ভরে ব্রত পালন করলে, ভক্তি ভরে শিবের পূজা করলে মহাদেব তার ভক্তের সকল ইচ্ছা পূর্ণ করেন। বিশেষ করে অবিবাহিত মেয়েদের জন্য এই ব্রত পালন করা অত্যন্ত ফলপ্রদায়ী বলে মনে করা হয়, কারণ এর ফলে মনের মতো জীবন সঙ্গী লাভ হয়। শ্রাবণ মাসের সোমবারে শিবের উপাসনা করলে জীবনের যাবতীয় সমস্যা দূর হয়, সুখ সমৃদ্ধি আসে এবং পাপ থেকে মুক্তি লাভ হয়। শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল ও কাঁচা দুধ দিয়ে রুদ্রাভিষেক করা অত্যন্ত ফলপ্রসূ। এর সঙ্গে বেলপাতা, ধুতরা ফুল, গুড় ও দুধের তৈরি মিষ্টি নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি 108 বার জপ করা অত্যন্ত শুভ হতে পারে এবং মহাদেবের ধ্যান করা অত্যন্ত শুভ। শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালনকারীরা কিছু নির্দিষ্ট খাবার পরিহার করেন, এমনকি যারা ব্রত পালন করেন না তারাও এই মাসে কিছু খাবার বর্জন করে রাখেন, কারণ শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। তাই আগামীকাল 21শে জুলাই শ্রাবণের প্রথম সোমবারে আপনি উপবাস করুন কিংবা নাই করুন, ভুলেও খাবেন না এই কয়েকটি খাবার। এতে মহাদেব আপনার উপর রুষ্ট হবেন। প্রথমত শস্য দানা। ব্রত পালনকারীরা এমনিতেই শ্রাবণ মাসের সোমবারে চাল, ডাল, গম ইত্যাদি পঞ্চরবি শস্য জাতীয় যে কোনো শস্য দানা গ্রহণ করেন না। উপরন্তু এই বছর 2025 সালে শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে কামিকা একাদশীর পুণ্য এবং পবিত্র দিনটিতে। আমরা সকলেই জানি যে একাদশীর পুণ্য দিনে যে কোনো ধরনের শস্য জাতীয় খাবার খাওয়া মহাপাপ, তাই এই দিনটিতে আপনারা ভুলেও এগুলি খাবেন না। সাধারণ লবণ, শিবের উপবাস পালন করলে সাধারণ লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করা উচিত। আমিষ খাবার, মাছ, মাংস, ডিম সহ সকল প্রকার আমিষ খাবার বর্জন করা উচিত। পেঁয়াজ ও রসুন, পেঁয়াজ ও রসুনকে হিন্দু ধর্মের তামসিক খাবার হিসেবে গণ্য করা হয়, তাই শ্রাবণ মাসের সোমবার এগুলি খাওয়া উচিত নয়। শাক সবজি, এই মাসে বেগুন, বাঁধাকপি, পালং শাক, ফুলকপি ইত্যাদি শাকসবজি খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ বর্ষাকালে এগুলিতে পোকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং একে সংক্রামক বলা হয়। কাঁচা দুধ, শিবপুরাণ অনুসারে শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া নিষিদ্ধ, তবে শিবলিঙ্গে দুধ নিবেদন করা যাবে এবং শ্রাবণ মাসের এই সোমবারগুলিতে আপনারা দুধের পরিবর্তে দুধের তৈরি যে কোনো খাবার গ্রহণ করতে পারবেন, তবে কাঁচা দুধ কখনোই গ্রহণ করবেন না। এই মাসে প্যাকেটজাত খাবার এড়িয়ে চলা উচিত, বিশেষত শ্রাবণ সোমবারে ভুলেও প্যাকেটজাত দ্রব্য খাবেন না। মদ্যপান ইত্যাদি নেশাপান, শ্রাবণ মাসে মদ্যপান থেকে বিরত থাকা উচিত। অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার এই শুভ দিনটিতে এড়িয়ে চলা উচিত। হালকা ও সহজপাচ্য খাবার এই দিনটিতে গ্রহণ করা যেতে পারে। বেসন, সোমবারে বেসনের তৈরি যে কোনো খাবার খাওয়া উচিত নয় বলে মনে করা হয়, তাই আপনারা এই দিনটিতে ভুলেও বেসনের তৈরি যে কোনো খাবার খাবেন না। প্যাকেটজাত ফলের রস বা প্রক্রিয়াজাত খাবারে প্রায়শই সাধারণ লবণ বা প্রিজারভেটিভ থাকে, তাই এগুলি এড়িয়ে চলাই শুভ। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই সমস্ত খাবারগুলি আগামীকাল শ্রাবণের প্রথম সোমবারে আপনারা সকলে বর্জন করবেন। এরপর আমরা জানবো এই শুভ দিনে উপবাস করলে কোন কোন খাবার আপনারা খেতে পারবেন। যে কোনো ধরনের ফল খেতে পারেন, আলু সেদ্ধ, আলু তরকারি, আলু চিপস তৈরি করে খেতে পারেন, তবে অবশ্যই সেটি সাত্ত্বিক হতে হবে এবং সন্দব লবণ দ্বারা তৈরি হতে হবে। সাবুদানার খিচুড়ি, পায়েস, বড়া খেতে পারেন, এটি উপবাসের সময় শক্তি যোগায়। শ্যামা চাল খেতে পারেন, তবে যেহেতু এটি একাদশীতে পড়েছে না খাওয়াই শুভ। দুগ্ধ জাতীয় খাবার যেমন দই, ছানা, পনির, ঘোল, লস্যি যে কোনো কিছু খেতে পারেন, তবে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। তবে কাঁচা দুধ না খায় ভালো, সেদ্ধ দুধ বা দুগ্ধ জাতীয় খাবার তৈরি করে খেতে পারবেন। জল, পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। যদি নির্জল উপবাস রাখেন তবে জল পান করতে নেই। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি বুঝতে পারলেন শ্রাবণের প্রথম সোমবারে কোন কোন খাবারগুলি খাবেন এবং কোন কোন খাবারগুলি খাবেন না। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় শিব।